সুতরাং এই লকডাউন দেন আর যাই দেন, আমরা খুঁজতেছি ভাই, আমরা না পাই এই যে দেখেন ব্যাট নিয়ে দাঁড়ায় আছে। আমরা এই সন্ধ্যার পর থেকে খুঁজতেছি এই সন্ত্রাসী লীগ, খুনি হাসিনার লীগ, এরপর হইলো হলো হচ্ছে খুনি হাসিনার মানে যত লীগ আছে এই সব লীগরে খুঁজতেছি। এগুলারে ওই যে অনলাইনে গুজব ছাড়া আর কোনো জায়গায় পাইতেছি না। আমাদের বিশ্ববিদ্যালয়ের তেরোটা পয়েন্টে পোলাপান দাঁড়ায় আছে। আমরা আপনারা যদি যদি কোনো ইনফরমেশন থাকে, এই যে কিছু গর্ত থেকে হাসিনা ভারত থেকে কিছু ওই যে ভিডিও পাঠাইছে নামার জন্য, হে তাদের নাকি আপা আইতেছে, কিন্তু আমরা খুঁজতেছি, কোনো ইনফরমেশন থাকলে জানাই যেন গর্ত থেকে কিছু বার হইছে। ছাত্র জনতা এই খুনি হাসিনার দোসরদেরকে যেখানে পাবে সেখানে লাল করে দিবে। খুনি হাসিনার যত দোসর আছে বাংলাদেশে তাদের রাজনীতি করার অধিকার নাই, এদেরকে নির্মূল করা হচ্ছে এখন আমাদের মূল দায়িত্ব। এই জায়গায় বিএনপি এক, জামাত এক, বামপন্থী দলগুলোকে আমি এক হওয়ার জন্য অনুরোধ করব। একই সাথে শিবির ছাত্র দল মাঠে আছে, কালকে সারাদিন আমাদের মাঠে থাকবো এবং আজকে সারা রাত আমরা মাঠে থাকবো। খুনি হাসিনার দোসরদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, নির্মূল করতে হবে। বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। জুলাইয়ে যে গণহত্যা করছে, শিশু হত্যা করছে, গত ষোলো বছরে যারা গুম খুন আয়নাঘর করছে, এই খুনি হাসিনা এবং তার দোষী থেকে রাজনীতি করার কোনো অধিকার নাই। যেখানে পাওয়া যাবে সেখানে আমরা তাদেরকে গণপ্রতিরোধ করা হবে। এবং একই সাথে এটা বলতে চাই, এই খুনি হাসিনা এবং তার সকল দোসরদের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে, খুনি হাসিনার ফাঁসি হবে, তার যত দোসর আছে প্রত্যেক দোসরের বিচার হবে। একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ে ফেসিবাদের দোসরগুলো এখনো বসে আছে, আমরা সাবধান করতে চাই, এই দোসরদেরকে যদি আমরা দেখতে পাই যেখানে পাওয়া যাবে তাদেরকে গণপ্রতিরোধ করা হবে। সবাইকে অনুরোধ করবে, এই দোসরদেরকে পাওয়া গেলে থানায় দিবেন, সে যে হোক, সেটা সাবেক ভিসি হোক আর যে হোক, এরা এদের হাতে এখন রক্ত লেগে আছে, এদের ব্যাপারে কোনো কোনো ধরনের সিম্পিতি দেখানো যাবে না। গত দেড় বছরে সিম্পিতি দেখার কারণে ইন্টারিম যারা শহীদদের রক্ত বসছে, আজকে তাদের কারণে এই খুনি হাসিনা এবং তার দোসররা গর্ত থেকে বসে তারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করতেছে, কিন্তু এই ষড়যন্ত্র চক্রান্ত করে কোনো লাভ নাই। যারাই করবে তাদের প্রত্যেকটা এবং তাদের সামনে পিছনে যারা আছে সবাইকে এই বাংলাদেশ থেকে নির্মূল করা হবে।